প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আবার খেলা নিয়ে আসলাম ফুচকা খাওয়া। এরা দুজন আজকের প্রতিযোগিতা অংশগ্রহণ করছে। যদি এরা যদি পারে তাহলে আজকে 100 টাকা পুরস্কার আপনারা দেখতে পাচ্ছেন। এখন তোমরা কি দুজন প্রস্তুত?
প্রস্তুত।
দেখা যাক আজকে কে পারে, দেখা যাক। দুজনের হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
বলো, দেখা যাচ্ছে খুব সুন্দর খেলা।
আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খেলা। BrandFunny চ্যানেলের পক্ষ থেকে এরকম নিত্য নতুন আরো ভিডিও নিয়ে আসবো আমরা। আপনারা সবাই আমাদের পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই আমরা যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আরো আসতে পারি। আজকের বিজয়ী এই যে এইটি। দর্শক বন্ধু, আপনারা দেখতে পারলেন খুব সুন্দর একটি খেলা আপনাদের মধ্যে উপভোগ করালাম। এখন এদের থেকে একটু মতামত নিয়ে খেলাটি কিরকম হলো, খেলাটি কিরকম লাগলো তোমাদের কাছে? আমরা সামনে আরো মজার মজার খেলা নিয়ে আসবো, আপনারা আমাদের পাশে থাকবেন। ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আপনারা একটু পাশে থাকবেন। আগামীকাল একটি নতুন খেলা আমরা মানে ভিডিও করতে যাচ্ছি, আপনারা মানে দেখবেন খেলাটি। খেলাটি হলো, এই খেলা ধরেন কিরকম নৌকা বাইচ প্রতিযোগিতা যদি পারে ওদের জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে। এরাই মনে করেন অংশগ্রহণ করবে, টিম থাকবে একটি টিমে দল, এরাই মনে করেন যত সম্ভব থাকবে। এই যারা নৌকা বাইচে পারবে তাদের জন্য একটি মানে আকর্ষণীয় পুরস্কার আছে, সেটা আমরা আপনাদের ভিডিও দিয়ে জানিয়ে দেবো। আপাতত আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।